শুভ সন্ধ্যা সবাইকে। তো আজ সন্ধ্যাবেলা চলে এসেছিলাম ঠাকুর দর্শন করতে, আর আদিও বলছিল কি ঠাকুর দেখবে, তো আদিকে তো নিয়ে আসেনি রথে, তো এই জন্য দেখো আজ চলে এসেছি jagannath দেবের মাসির বাড়িতে। তো মাসির বাড়ি এখন jagannath দেব অবস্থান করছেন, তো এখানে আমরা চলে এসেছি ঠাকুর দর্শন করব বলে, আর আদিকে নিয়ে এসেছি আর তোমাদের সাথে তাই শেয়ার করলাম, তোমাদেরও দর্শন করাবো ঠাকুর। দেখো এই দিকটা কত সুন্দর সাজানো হয়েছে আর হাতিটা কত ফ্লেক্সিবল বানিয়েছে, বাচ্চারা একদম খুশি হয়ে যাবে। তো আদিও বেশ খুশি হয়ে গেছে এখানে দেখে। আর এখানে jagannath দেবের উদ্দেশ্যে এখানে নাম সংকীর্তন চলছিল, তো এরপর jagannath দেব দেবের দর্শন আমরা করেছি। তো এখানে দেখো সবাই এখানে বসেছে আর প্রণাম করছিল। তো তারপর আদিকে চলে গেল রশি ধরে টানতে। দেখো তো রশি ধরে এই রথ দিয়েই jagannath দেব এসেছেন। তো এখানে আদি দেখছিল সবটা রথ সুন্দরভাবে ঘুরে ঘুরে, আর এখানে প্রচুর হাওয়া দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। তো নাম সংকীর্তনের পরে jagannath দেবের পর্দাটা সরিয়ে দেওয়া হয়েছে, দর্শন করতে পেরেছি, তোমরাও থেকো।
যশোদানন্দন ব্রজ
এমন করে। এমন করে।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন। যমুনা তীরবনচারী যমুনা তীরবনচারী।
হ্যাঁ
সবাই বলুন।
সবাই করছে তো। হুম, যাও যাও যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী
দেখো না, দেখো না, দেখো দেখো।
Krishna Krishna Prasad Srimate Bhakti Vedanta.